CAA হচ্ছে একটা ভোট ধরা কল, যত ভোট এগিয়ে আসবে CAA এর ভয় দেখাবে, ভোট চলে যাবে, CAA নাম ভুলে যাবে। CAA টা কি ভয় দেখাচ্ছে? বিজেপি এসে কামড়াচ্ছে, CAA করে তাড়িয়ে দেবো। CAA এর ফেভারে যারা ভাবছে অনেক কিছু হয়ে যাবে, বিজেপিকে ভোট দিচ্ছে। আর তৃণমূল এসে মলম লাগাচ্ছে, আমার বুকের ওপর দিয়ে CAA হবে, আমি আটকে দেবো। আমি আপনি কি ভাবছি এই তৃণমূল হয়তো আমাদেরকে বাঁচিয়ে নেবে, ভোটটা দিয়ে দাও। এটা ভোট ধরা কল। আমি আপনাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে বলছি, কোনো ভারতীয়কে মোদি অমিত শাহ তো দূরের কথা, তাদের পূর্বপুরুষের ক্ষমতা নাই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার। CAA এর ভয় করো পাওয়ার দরকার নেই। এই কদিন আগে এসে কি বললো দেখলেন না, কি CAA না কি হবে? আমি মিডিয়াকে উত্তর দিয়েছিলাম, অমিত শাহ কেন, অমিত শাহজি কেন, প্রধানমন্ত্রীরও ক্ষমতা নাই CAA করার। আগে সুপ্রিম কোর্টে Naushad Siddiqui র মতো দুশো জন কেস করে আছে, কেসে হারাক, তারপরে CAA এর কথা ভাববেন। ভয় পাওয়ার দরকার নেই। এখানে যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের দাদুরা কি বাংলাদেশের কাঁটাতার পার করে এদিকে এসেছে? কারো দাদু? এই কারো দাদু এসেছে? কিন্তু আমাদের অনেকের দাদুরা বাংলাদেশে চলে গেছে। বাংলাদেশ যদি CAA করে বিপদে পড়বে তারা, আমরা বিপদে পড়বো না। প্রথম মুসলমান যারা ভয় খায় তাদের ভয় কাটাচ্ছি। এখানের মধ্যে বয়স্ক লোক কি আছে? আচ্ছা, ষাট বছরের বয়স, আপনার বয়স কত বাপ? বাষট্টি, ষাট বছর ধরছি, ষাট বছর বয়সী লোক। আপনার আব্বা বেঁচে আছে? মারা গিয়েছে। আপনার আব্বার কবর কোথায়? কবরস্থানের নাম বলো। মদনপুরে। আপনার দাদুর কবর মদনপুরে, পরদাদুর কবর মদনপুরে, তার গেলে সবার কবর মদনপুরে, এই এই চত্বরেই পাবে। তো আমি আপনাদের বলি, এনার বয়স ষাট বছর, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর, তাহলে পনেরো বছর হিসাব করলে, হিসাব করুন, ষাট থেকে সাতচল্লিশ মানে বাহান্ন, উনিশশো বাষট্টি সালের দিকে জন্ম আশপাশে, তাই তো নাকি? ইনার আব্বা দেশ স্বাধীনের আগে জন্ম, দাদু তারও আগে, খোঁজ নিলে দেখা যাবে তার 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 অনেক পাওয়া যাবে। আপনি যে জায়গাটাতে আছেন, এটা কি কিনে কিনা জায়গাতে আছেন না আপনার দাদুর পর দাদুর জায়গাতে? দাদুর জায়গায়, দাদু দেশ স্বাধীনের আগের মানুষ। আমি বোঝানোর জন্য বলছি, ভয় না পাবেন এই কথা বলছি, ভয় পাবেন না আমি এই জন্য বলছি। ওনার দাদুর সম্পত্তিতে ওনারা আছেন। আমরা এখানে যারা আছি ম্যাক্সিমাম কিন্তু দেখুন, পরে জায়গা কিনে একটু শহরের দিকে এগিয়ে এসেছি, কিন্তু ম্যাক্সিমাম সবাই পর দাদুর দাদুর আমলের জায়গাতে আসি না আমরা ভাই। সেই দলিলগুলো কিসের জন্য? আমি যদি বলি কালকে ওনার বাড়ি যে ওটা আমার জায়গা, আমি পাবো কি? উনি কিভাবে বলবেন ওনার জায়গা? ওনার কাগজটা আছে। উনি কোথা থেকে পেয়েছেন? কার কাছ থেকে পেয়েছেন? দাদুর কাছ থেকে বাবা, বাবার কাছ থেকে উনি। কাগজটা আছে বলেই তো। আমি গিয়ে চাইলে তো হবে না, মোদি এসে চাইলে তো বললে তো হবে না, কাগজ কথা বলবে। সবার বাড়িতে দাদুর দেখুন দলিলগুলো আছে, দেশ স্বাধীনের আগের দলিল। ওটাই তো আপনার CAA থেকে বেঁচে যাওয়ার সব থেকে বড় ডকুমেন্টস। ভয় পাওয়ার কি আছে? ভয় দেখানো হচ্ছে। CAA হচ্ছে একটা ভোট ধরা কল, যত ভোট এগিয়ে আসবে CAA এর ভয় দেখাবে, ভোট চলে যাবে, CAA নাম ভুলে যাবে। সিএটা কি ভয় দেখাচ্ছে? বিজেপি এসে কামড়াচ্ছে, সিএ করে তাড়িয়ে দেবো। সিএ এর ফেভারে যারা ভাবছে অনেক কিছু হয়ে যাবে, বিজেপিকে ভোট দিচ্ছে। আর তৃণমূল এসে মলম লাগাচ্ছে, আমার বুকের ওপর দিয়ে সিএ হবে, আমি আটকে দেবো। আমি আপনি কি ভাবছি এই তৃণমূল হয়তো আমাদেরকে বাঁচিয়ে নেবে, ভোটটা দিয়ে দাও। এটা ভোট ধরা কল। আমি আপনাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে বলছি, কোনো ভারতীয়কে মোদি অমিত শাহ তো দূরের কথা, তাদের পূর্বপুরুষের ক্ষমতা নাই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার। মাথায় আসছে? ভয় পাবেন না আপনারা। হ্যাঁ, আপনাদের বাড়িতে যে ডকুমেন্টসগুলো আছে অনেক বানান ভুল আছে, সেইগুলোকে ঠিক করে নিন। আস্তে আস্তে আপনারা বিদায় নিন, আস্তে আস্তে উঠতে আস্তে আস্তে বিদায় নিন। আমি বক্তব্য শেষের দিকে এসেছি, আপনারা বিদায় নিন। আপনাদের বাড়িতে যে কাগজপত্রগুলো আছে সেইগুলোকে ঠিক করে নিন। শেষে আসবো, একদম শেষে, যারা এই আস্তে আস্তে এগিয়ে যান, কারণ অনেক লোকের সমাগম, আমাকেও যেতে হবে। যেতে যেতে আমি কয়েকটা কথা বলবো, কানে নিয়ে নেবেন ভাই। হ্যাঁ, অনেক কথা বললাম, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা কি কোনোদিন দেখেছেন দিলীপ ঘোষের সাথে সুজন চক্রবর্তীর মারামারি হতে? কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির মারামারি হতে? কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের মারামারি হতে? কোনোদিন দেখেছেন অভিষেক ব্যানার্জির সাথে আপনার শতরূপদার শতরূপ ঘোষের কোনোদিন মারামারি হতে? বা এখানে কেউ আসবেন না, এটা সাংবাদিক বন্ধুদের জন্য এই জায়গাটা, এখান থেকে আপনারা ছেড়ে দেবেন, এখানে কেউ আসবেন না। স্বাভাবিকভাবে কোনোদিন মারামারি হতে দেখেনি, না হওয়াটা স্বাভাবিক, আমরাও চাই না মারামারি হতে। কিন্তু যত লড়াই হরিহরপাড়ার বুথে, যত লড়াই বগটুইয়ের ওই বুথে, যত লড়াই ভাঙড়ের ওই বুথে, যত লড়াই জয়নগরের ওই বুথে, কেন? একটু সজাগ সতর্ক হন। দাদা দিদিরা মারপিটে জড়াই না, দাদা দিদিরা আপনাদেরকে দিয়ে মারপিট করিয়ে নেয়, ক্ষতিগ্রস্ত কারা হয়? এই বুথের মানুষজনেরা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে সৌজন্যতার রাজনীতি করুন, মারামারি হানাহানি বর্জিত সমাজ ব্যবস্থা গড়ে তুলুন, মানুষের সাথে সৌজন্যতার রাজনীতি করুন, কেউ দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। আর একটা কথা, আমরা পুলিশ সম্পর্কে অনেক কথা বলি, পুলিশ কিন্তু এখানে বেশি উঠবে না। হ্যাঁ, আমরা পুলিশ সম্পর্কে অনেক কথা বলি, পুলিশ আমাদের বন্ধু, তাদেরকে সবসময় সহযোগিতা করবেন। কোনো পুলিশ যদি আইনের বাইরে যে কাজ করে, বিশ্বজিৎ বলেছে, তার বিরুদ্ধে আইনে কিভাবে লড়াই করা যায় আমরা লড়ে নেব। দুঃখ লাগে আজকে পুলিশদেরকে তাদের ডিও দিচ্ছে না, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে ডিউটি করাচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য দুঃখ লাগে, তারা কোনো অংশে কনস্টেবলের থেকে কম কাজ করছে না।
আপনারা পারেন। পৃথিবীর ইতিহাসে ছাত্ররা বারবার এই সাক্ষ্য রেখেছে যে তারা এমন কিছু পারে যা অন্য কেউ পারে না।
জামার তিনটে বোতাম খুলে পুলিশের রাইফেলের সামনে দাঁড়িয়ে পড়তে একজন ছাত্র পারে। একজন ছাত্র পারে নিজের জান বাজি রেখে লড়াই করতে। আমরা পৃথিবীতে অনেক বড় বড় ছাত্র আন্দোলন দেখেছি। গত শতাব্দীর ছয় এবং সাতের দশকে গোটা পশ্চিম বাংলা উত্তাল ছিল ছাত্র আন্দোলনে। লড়াইটা মাঠে নামিয়ে এনেছিল ছাত্ররা, বাকি সবাই পেছনে, একদম সামনে। এমনি রবি ঠাকুর লেখেননি, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। একজন ছাত্রের এটাই সবচেয়ে বড় কর্তব্য। পাশের যে আদমরা মানুষটা ক্ষীণ শ্বাস নিচ্ছে, যার চোখে কোনো স্বপ্ন নেই, তাকে আবার জাগিয়ে তোলা, এই আওয়াজটা ছাত্ররা দিতে পারে। আটষট্টি সালে ফ্রান্সে পৃথিবী কাঁপানো ছাত্র আন্দোলন হয়েছিল। পুলিশের গুলির বিরুদ্ধে ছাত্ররা লাইব্রেরির বই দিয়ে ব্যারিকেড তৈরি করেছিল। জালুক গদার বলে একজন পরিচালক আছেন, তিনি একটি ছবি করেছেন, ছবিটার নাম হাঙ্গেরিয়ান র্যাপসোডি। আপনারা পারলে দেখবেন সেই অমোঘ ছাত্র আন্দোলনের উঁচু আঙুলটাকে নিয়ে গদারের সেই আশ্চর্য ছবি। আজকে আনিস খান মারা গেছেন, খুন হয়েছেন। কারা খুন করল? রাষ্ট্রীয় ডালকুত্তারা, যারা চোরেদের প্রোটেকশন দেয়, একটা চোরও খুন হয় না, সন্দেশখালীর একটা ধর্ষকও খুন হয় না। আনিস খান, সুদীপ্ত গুপ্তরা রাষ্ট্রীয় ডালকুত্তার দাঁতে নখে খুন হয়ে যায় আমাদের রাজ্যে। জেএনইউতে ছাত্ররা ইতিহাস তৈরি করেছে, আমরা কেন পারবো না? আমতার রামসদয় কলেজে, ভাঙড়ে আমরা কেন পারবো না? আমাদের পারতেই হবে, আমাদের জিততেই হবে। আপনারা পারবেন বদলা নিতে, হ্যাঁ প্রতিশোধ নিতে। আপনারা পারবেন লড়াইটাকে জিইয়ে রাখতে। আগামী অনেক দিন সমাজ বদলানোর স্বপ্ন চোখে নিয়ে আপনারা প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।